তিন ইঞ্চি উপরে করা, এটা একটু লো অবস্থা আছে, সেম পাঙ্কা।
তিন ইঞ্চি ফিটনেস করা, হেড সাইড এবং লেগ সাইড সেম। আচ্ছা, চার পাল্লা
এটি আছে এটা। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, মানে আচ্ছা
এই একটা কর্নার সুকেস, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা। ফুল বক্স
এটা ছিল চল্লিশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিন পাল্লা
খুব চমৎকার মডেলের তিন পাল্লার, পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ, আঠারো হাজার ফাসেট।
এটাও চোদ্দ, এটাও চোদ্দ, এটা আঠারো হাজার টাকা। যাই হোক দর্শক মণ্ডলী, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্যারেন্টি তিরিশ বছর।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা, তিরিশ বছরের, তিনটে ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পঞ্চাশ হাজার।
হ্যাঁ, ছয় সের একটা ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেলের, পঞ্চাশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আকাশ furniture এ। আকাশ furniture টি হচ্ছে শরীফ মিনি মার্কেট, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো ওনাদের এখানে হচ্ছে টোটাল পনেরো থেকে ষোলোটা শোরুম। ওই পাশটা হচ্ছে এর আগের ভিডিওতে দেখেছি, ওটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কই?
আর এই পাশে ওনাদের বাকি যে শোরুম গুলো আছে প্রত্যেকটাই হচ্ছে সেগুন কাঠের। ওনারা মূলত পাইকারি এবং খুচরা দুটোই বিক্রয় করে থাকে। ওনাদের পাইকারি দামে হচ্ছে আপনারা খুচরা furniture টা পাবেন। তো আজকের ভিডিওতে দেখাবো দুই হাজার পঁচিশ সালের সব নিত্য নতুন ডিজাইনের furniture এর কালেকশন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন বরাবরের মতো আকাশ furniture থেকে জলিল ভাই।
এটা হলো সেগুন কাঠের রুম, এটা হলো আকাশি কাঠ।
তো জলিল ভাই ওই পাশে কাস্টমারের সাথে কথা বলতেছে, দেখি আজকে কি দিয়ে শুরু করবো জলিল ভাই।
আপনি দেখেন কোনটা আপনার ভালো লাগে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ আমি ভালো। আবার অনেকদিন পরে ভিডিও করতে পারলাম, এই এক সপ্তাহ আমি একটু অসুস্থতার কারণে দিতে পারি নাই।
জি, এক সপ্তাহ জলিল ভাই হুজুর হয়ে গেছে।
যাই হোক, শুধু রয়েছে ভাই, মরণ তো এই দুনিয়া সকলেই লাগবে, কিন্তু নামাজ রোজা পড়তে হবে, এটাই বাস্তবতা।
জি অবশ্যই, বাস্তবতা।
ব্যবসাও করতে হবে, যেহেতু জন্ম লইছি আমার সবকিছু মেনটেন করতে হবে।
জি সেটাই, সবই করতে হবে, কর্ম করতে হবে, নামাজও পড়তে হবে।
যাই হোক দর্শক মন্ডলী, আপনারা সবাই ভালো আছেন তো?
জি
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আজকে যেগুলো furniture দেখাবো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা
যে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে ভালো।
আচ্ছা, জি
আর আপনারা জানেন তো আকাশ furniture টা কোন জায়গায় পড়ছে, এটা কেরানীগঞ্জ কোনাখোলা আনু সিটি পার্কের সামনে আকাশ furniture.
জি, কোনাখোলা। এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড, ঠিক তার অপোজিটেই হচ্ছে আকাশ furniture.
হ্যাঁ, আপনারা গুগলে সার্চ দিলে পার্ক ডায়লগ কেরানীগঞ্জ কোনাখোলা, সামনে বাবুবাজার কদমতলিতে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
এই জি জি, কোনাখোলা আনোয়ার সিটি, আনোয়ার সিটি।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা খাট দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই একটা ফুল বক্স খাট, তিন ইঞ্চি উপরে করা, এটা একটু লো অবস্থা আছে, সেম পাঙ্কা।
ফুল বক্স, তিন ইঞ্চি ফিটনেস করা, হেড সাইড এবং লেগ সাইড সেম। আচ্ছা,
এটি আগে আমরা বেচতাম হলো পঞ্চাশ হাজার টাকা করে, মানে এক মাসের একটা অফার আমাদের চ্যানেলে দেওয়া আছে, কিন্তু অনেক চ্যানেলে নতুন পঁয়তাল্লিশ হাজার টাকা যে।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে নতুন বছরের অফার দিতেছেন আপনারা, পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে এখানে আটা সুকেস, খুবই চমৎকার মডেল, চার পাল্লা শোকেসটা এটা।
জি, সুকেস চার পাল্লা
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা, চল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, মানে নতুন বছরের এগুলো কিন্তু অফার ওনাদের।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কর্নার শোকেস, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে নতুন বছরের উপলক্ষে।
এখন এক মাসের জন্য এই অফারটা, যারা কাজে লাগাইতে পারেন লাগাইলেন, যারা না লাগাইতে পারেন কিছু করেন।
জি, না পারলে তো আর কিছু করার নাই।
এই চার পাল্লা একটা শোকেস খুবই চমৎকার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, খাট ফুল বক্স
এটা খাট ফুল বক্স, এটা ছিল চল্লিশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স সেগুন কাঠের।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ। আচ্ছা, ফুল বক্স আলমারি।
এই আলমারি, আলমারি ছিল বত্রিশ হাজার টাকা, এখন হলো মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
এই একটা খাট, এই একটা খাট আপনার এখানেই ছিল বত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চি থিকনেস, এখন হলো আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা ছিল, আঠাইশ হাজার টাকা।
এই চার পাল্লা সুকেস পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, এখন আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
চার পাল্লার সুকেস চল্লিশ হাজার।
তারপরে এখানে একটা খাট শ্রেণী বক্স পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক মাসে অফার চলতেছে।
আচ্ছা, সেমি বক্স পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার, সেটাই।
বিশ্বাস হলে আসবেন, বিশ্বাস না হলে নাই, কিছু করার নাই। এখন মাত্র তিরিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, এখন চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চার পাল্লার। আচ্ছা, চল্লিশ হাজার।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল তিরিশ বছর লিখিত ভাই।
আচ্ছা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এই একটা খাট আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখন তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার,
এই সুকেশটা আমি ডিসকাউন্ট বাদ দিই পঁয়ত্রিশ হাজার, আলমারি তিরিশ হাজার, সেগুন কাঠের।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার।
এই একটা আলমারি খুব চমৎকার মডেলের, তিন পাল্লার, পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তিন পাল্লার পাঁচচল্লিশ হাজার,
এই দুই পাটে আলমারি আড়াইশ হাজার, আড়াইশ হাজার টাকা করে।
আঠাইশ হাজার টাকা করে দুই পাল্লার গুলো। আচ্ছা,
এই ড্রেসিং টেবিল চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার,
এই দুই পাটে আলমারি আড়াইশ হাজার, এই তিন পাটে আলমারি পঁয়তাল্লিশ হাজার।
আঠাইশ হাজার, জি, পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এটি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
রাজকীয় আলমারি। আচ্ছা,
তারপরে এই ড্রেসিং টেবিলটি চোদ্দ হাজার, চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার, এটাও চোদ্দ, এটাও চোদ্দ, এটাও চোদ্দ, এটা আঠারো হাজার টাকা।
জি, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ, আঠারো হাজার।
যাই হোক দর্শক মণ্ডলী, এরপরে এদিক দিয়ে আসেন, কটা সুপার সেট দেখেন।
আচ্ছা, সোফা সেট না? এটা কি two two one sofa set?
এটা হলো two two one, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্যারেন্টি তিরিশ বছর থাকবে।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা, তিরিশ বছরের, তিনটে টি টেবিল ফ্রি।
হ্যাঁ, তিনটা টি টেবিল ফ্রি।
আচ্ছা, এ পাশে হচ্ছে মুঘল সোফা।
তারপরে এখানে মগল এই যে মগল সুপারটা খুব চমৎকার, এই যে এটা two two one, two two one, এই সুপার সেটটা পঞ্চাশ হাজার টাকা, এই খাটটা পঁয়তাল্লিশ হাজার, এই খাটটা হলো পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন, two two one. আচ্ছা, পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এরপর এদিক দিয়ে একটু দেখাই, এই যে খাটগুলা, এটা তিরিশ হাজার, তিরিশ, এটা পঁয়তাল্লিশ, এটা তিরিশ,
আচ্ছা, তিরিশ, তিরিশ, পাঁচচল্লিশ হাজার। এগুলো কিন্তু সব আমাদের ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস। দামাদামি করতে পারবেন না, আইসা দামাদামি করবেন যে মনে কষ্ট লাগবে।
আচ্ছা, জি,
এই একটা খাট তিরিশ হাজার, তিন ইঞ্চি থিকনেস।
তিরিশ হাজার, তিন ইঞ্চি ফিটনেস।
লাভ তো আমরা করি সীমিত, আমরা লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি।
জি, সেটাই, সেল বেশি।
কিন্তু একটা জিনিস পাইবেন, আমার এখানে আইসা আপনি পঞ্চাশটা মাল দেখে পাঁচশো মাল দেখে দুই পিস মাল নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এই হচ্ছে আঁচল কাঠ।
আঁচল খাট,
হ্যাঁ, এটাও খুব চমৎকার মডেলের। এই আঁচল কাঠটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
খুবই চমৎকার ডিজাইন করাই আছে, তিরিশ হাজার।
এই একটা খাট, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি, এটাও তিরিশ হাজার। আচ্ছা,
তারপরে এই চার পাল্লা একটা পঁয়ত্রিশ হাজার টাকা।
সুকেস, চার পাল্লার সুকেস পঁয়ত্রিশ হাজার।
এই একটা চার পাল্লা সুকেস, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও চার পাল্লার সুকেস পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এরপরে এই একটা খাট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
এই একটা সুকেস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এই ড্রেসিং টেবিল, আলমারির ড্রেসিং টেবিল নিতে পারবেন তিরিশ হাজার টাকা, সেগুন কাঠের, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল তিরিশ বছর লিখে।
জি, এটা কি ড্রেসিং টেবিল? আলমারি ড্রেসিং টেবিল তিরিশ হাজার, সেগুন কাঠের, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
এই ওয়ার্ডরোবটি এটি নিতে পারবেন বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার,
হ্যাঁ, এরপরে এই ওয়ার্ডরোবটি বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার।
এই আলমারির সুকেস একটা, এটা আলমারির সুকেস, এটা হলো চার ফুটের সুকেস, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা, বত্রিশ হাজার।
এটা সিটাং সেগুন কাঠের উপরে করা।
এটা কিন্তু আপনার আলমারির কাজও করতে পারবেন, কাপড় চোপড় সব রাখতে পারবেন।
হ্যাঁ, আলমারি কাজ করবে, সবই করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার।
হ্যাঁ, আর এটা এই ডাইনিং টেবিল ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল না চার চেয়ারের পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ডাইনিং টেবিল ছয় চেয়ারের, চার চেয়ারের এটা না?
এই সেগুনের একটা sofa two two one সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, two two one পঁয়ত্রিশ হাজার।
এই যে একটা সুকেস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার,
এই ড্রেসিং টেবিলটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
এই ড্রেসিং টেবিলটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
একটা জিনিস কি, আপনারা আমার এখানে মাল কিনে ঠকবেন না, যারা নাকি তিনটে চারটে করে মাল নিতে পারবেন তারা এসে দেখে পছন্দ করে নিতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই।
জি জি। আচ্ছা,
তারপরে এখানে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেলের পঞ্চাশ হাজার টাকা।
ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
কর্নার সুকেস পঞ্চাশ হাজার। এই একটা খাট চল্লিশ হাজার না তিরিশ হাজার।
চল্লিশ হাজার, তিরিশ হাজার,
এই সুকেসটা চল্লিশ হাজার, এই সুকেসটা পঁয়ত্রিশ হাজার, এই খাটটা তিরিশ হাজার।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ, তিরিশ হাজার।
এই ছয় চেয়ারের চমৎকার মডেলের ডাইনিং টেবিলটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
একটু ব্যতিক্রম ডিজাইনের। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ।
এই সুকেসটা তিরিশ হাজার, এই খাটটা পঞ্চাশ। এই সুকেসটা নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার।
এগুলো প্রত্যেকটা হচ্ছে ওনাদের নতুন বছরের ডিসকাউন্ট অফার আর কি। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
যাই হোক দর্শক মন্ডলী, এদিকে আরো কয়টা খাট আছে একটু দেখাই দিই।
আচ্ছা, ঠিক আছে।
কয় মিনিট হয়েছে অনেক ভাই?
জি, হয়েছে আট মিনিট।
কয় মিনিট হয়েছে? আচ্ছা আচ্ছা, এই একটা খাট নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা সেগুন কাঠের উপরে।
পঁয়ত্রিশ হাজার না, সেগুন কাঠের।
এই ছয় সেরের ডাইনিং টেবিলটা নিতে পারবেন আপনার পাইকারি দাম পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ওই যে একটু কষ্ট দিলাম মনে কিছু নিয়ে না আবার।
আচ্ছা,
এই একটা খাট পঁয়ত্রিশ হাজার, এটা সেগুন কাঠের উপরে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, সেগুন কাঠের এগুলো না,
যে এই একটা খাট এটাও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আমার এখানে যে আইসা দামাদামি করবেন আমি দিতে পারবো না, কারণ হলো যে একটা ভিডিও দেই অনেক লোকই দেখে, দামাদামি না, একদম এক রেট পাইকারি দোকান।
আচ্ছা, জি, এক রেট তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
তিরিশ হাজার, এই সুকেসটা পঁয়ত্রিশ হাজার, এই খাটটা পাই তিরিশ হাজার, এই ওয়ার্ডরোবটা পঁচিশ হাজার, তারপরে আলমারিটা তিরিশ হাজার, এই খাটটাও পঁয়ত্রিশ হাজার, এই ড্রেসিং টেবিলটা পনেরো হাজার, এই খাটটা হলো পঁয়ত্রিশ হাজার, এই সুকেসটা পঁয়ত্রিশ হাজার।
তিরিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।